আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগে থাকছে চিকেন বিরিয়ানি ডালা। এটি অর্ডার করতে চাইলে আমার online page Alif online food shop by Priyanka সরকারে ইনবক্স করতে পারেন, তাহলে এই ডালাটি পেয়ে যাবেন। তো এখানে আমার ছেলে মেয়েকে বসিয়ে দিয়েছি ডালাটি থেকে খাবার খাওয়ার জন্য। এদিকে আমার মেয়ে মানে হাত ধুয়ে এসেছে ভালো মতো, হঠাৎ করে পানি পড়েছিল মাথায়, ওটা ঠিক করে দিল আম্মু। এখানে হচ্ছে ডালাটি পুরোটাই দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যদি এই ডালাটি অর্ডার করতে চান তাহলে আমার অনলাইন পেজ আছে একটা খাবারের, সেটি হচ্ছে Alif online food shop by Priyanka Sarkar, ওখানে অর্ডার করতে পারেন। আরও অনেক ডালা ওখানে অ্যাভেলেবেল আছে। তো এখানে আমার ছোট্ট বেবিগুলো অনেক মজা করে চিকেন বিরিয়ানিটা খাচ্ছে, তাদের কাছে খুব মানে ফেভারিট এগুলো। আমার ছেলে খুব মজা করে খাচ্ছে, আমার মেয়েও তাই। আমার মেয়ে খেতে খেতে আবার এদিকে চলে আসছে ক্যামেরা দেখে। এই ডালার মধ্যে রয়েছে সুন্দর সুন্দর মানে চিকেন পিস, চিকেন বিরিয়ানি হিসেবে এটা মানে সেই রকম পারফেক্ট একটা বিরিয়ানি। এখানে সালাদ হিসেবে রয়েছে লেবু, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, টমেটো, এগুলো সালাদ হিসেবে রয়েছে। এদিকে আমার মেয়ে আবার লেবু উঠায় খাচ্ছে। ও লেবু খুব পছন্দ করে, সেই ছোট থেকে ও মানে যখন থেকে খাওয়ার বয়স হয়েছে তখন থেকে লেবু খেতে খুব পছন্দ করে ও। খাবারের সময় লেবু দেখলে ওই লেবুটাই নিতে মানে বারবার চেষ্টা করে খাওয়া বাদ দিয়ে। তো এদিকে আমার ছেলে মেয়ে দুজনে খুব মজা করে খাচ্ছিলো, এটা দেখে আমার অনেক শান্তি লেগেছে, কারণ আমি সার্থক আর রান্না করে যে তাদের একটু মানে ভালোভাবে তৃপ্তি সহকারে তারা খেতে পেরেছে, এটা দেখে আমি অনেক খুশি হয়েছি। এদিকে আমার মেয়ে তার ভাইয়ের খাওয়া দেখে চিন্তা করতেছে কোনটা খাবে কোনটা রাখবে। তো যাই হোক, এদিকে আমার ছেলে খুব মনোযোগ সহকারে খাচ্ছিল। তো সবাই আমার পেজটাতে সাপোর্ট করবেন, like, comment, share, invite, follow এগুলো করে দিয়েন। আপনাদের সাপোর্টে আমি আজ এই পর্যন্ত। আরও সাপোর্ট করবেন, আমার পেজটা যেন আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।